হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে সেল কর্নার পেডি থেকে একটা পার্সেল অর্ডার দিলাম। তো আজকে আমার পার্সেলটা চলে আসলো। তো ওই তা আপনাদের সাথে দেখি আনবক্সিং করে দেখা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো দেখুন বেডশিটটা অনেক মানে ডাইনিং টেবিলের একটা বেডশিট। তো অর্ডারটা চলে আসলো। তো অনলাইন থেকে তো আমরা অনেক কিছু সবাই অর্ডার দিই, সবসময় জিনিসগুলো ভালো পড়ে না, মানে ওই অর্ডার দিয়ে একরকম চলে আসে আর একরকম। তো এগুলো দেখি মানে ভালো লাগে না। অনেকগুলো আমি মানে অর্ডার দিছি, জিনিসগুলো বরাবর আসে না। তো আজকে পেজ থেকে মানে জিনিসটা দেওয়ার পর আমার মনটা যে অনেক মানে ভালো হয়ে গেছে। এই যে দেখুন কভারগুলো একদম মানে যে যেভাবে মানে দিছি অর্ডার একদম সেভাবে কাপড়গুলা কোয়ালিটি একদম মানে একদম দেখা যায় একদম হুবহু মানে একটা লাগে যেন ফুল বসাই দিছি, মনের মতন হয়েছে একদম। তো আপনারা এই পেজ থেকে অর্ডার দিবেন, দেখবেন এই বেডশিটগুলো টেবিল ক্লথগুলো অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো দেখতো। আজকে আমার ডাইনিং টেবিলের পুরো রূপ পাল্টে দেবে। তা আপনাদের সাথে মনে ভাবলাম এই বেডশিটটা শেয়ার করি। তো আমি যখন ভালো একটা প্রোডাক্ট পেলাম তো সবাইকে একটু শেয়ার করতে ভালো লাগলো, মনটা একদম ফ্রেশ হয়ে গেল দেখি একদম প্রোডাক্টটা। তো দেখুন এই তো দেখুন আমার টেবিলটা একদম পুরাটাই চেহারাটা অনেক পাল্টে গেছে, মানে মনে হয় যে একদম তাজা তাজা ফুলগুলো বসিয়ে দিয়েছি। এই তো দেখুন একদম মানে পুরা ঘরের লোকটা পাল্টে গেছে পাল্টে গেছে। তো এই তো দেখুন কি সুন্দর একদম টেবিল কার্ড মানে বেডশিটটা একদম পুরোপুরি পারফেক্ট বসায় মানে সাজিয়ে দেখা দিয়ে দিলাম আপনাদের সাথে। এ তো দেখুন যাগো যাদের মানে ছোটো ছোটো বাচ্চারা আছে ওদের জন্য একটা সাদা রেক্সিন উপরে দিয়ে দিলে তার ময়লা পড়বে না। এগুলো ময়লা পড়লেও ধুলো মানে পানি জল বা অন্য কিছু পড়লেও ধুলে ধোয়া উঠে যায়, ময়লাগুলো থাকে না, দাগ পড়ে না। আমি ট্রাই করে দেখলাম দেখলাম যে একদম মানে কোনো দাগ পড়ে না, ময়লা পড়লে ধুয়ো ধোয়ার পরে একদম পরিষ্কার হয়ে যায়, দাগ বসে না। এই তো দেখুন আমার টেবিলের একদম লোকটা চেঞ্জ হয়ে গেল। তো এদিকে আমার পর্দাগুলো একটু চেঞ্জ করতে এগুলো অনেক দিন মানে আগের পর্দা, তো আমরা বাসা যখন আসছি তখন নিলাম, এটা তো আমাদের নিজের বাসা তাই চেঞ্জ করে রয়ে গেল। তো তো দেখুন একদম মানে হুবহুব লাগজন গোলাপ ফুলগুলো বসিয়ে রেখেছিলাম। তো আমার থেকে তো ভালো লাগলো, তো আপনাদের থেকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিও দেখলে মানে ভিডিও বানাতেও আর উৎসাহ হয়, মনে মানে ভালো লাগে। তো এই তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করে আপনারা দেখবেন পুরো ভিডিওটা। এই তো দেখুন একদম মানে পুরো টেবিলের লোকটা পাল্টে গেল। এতে একটা একটা ফুল দিয়ে দিলাম, আর একটা একটা তাজা একটা মানে গাছের তাজা ফুল বসিয়ে দিলাম। পাতাগুলো অনেক সুন্দর। আমি সবসময় পানি চেঞ্জ করে করে দিই ওগুলা, মানে ওগুলো একদম টাটকা গাছের গাছের পাতা। তো এদিকে দেখুন আর একটা ফুল বসিয়ে দিলাম। এতে আমার টেবিলের লোকটা অনেক চেঞ্জ হয়ে গেল, মোটামুটি দেখে একদম ভালো লাগলো। তো আপনারা নেবেন এ পেজ থেকে। এ ফেসের মানে বেডশিটগুলো, টেবিল ক্লথগুলো অনেক ভালো, কোয়ালিটিও ভালো, দেখতেও ভালো লাগলো, সবাই পছন্দ করলো। তো আমিও ভাব আমার মানে আরও কয়েকটা সবাইকে বললাম আপনারা নেবেন। তো যাদের যাদের ভালো লাগে ভিডিওটা পুরো দেখবেন, যেতটুকু যে ভালো লাগে। তো আজকে দুপুরের জন্য কি রান্না করবো ভাবতে তাড়াতাড়ি বাচ্চাদের জন্য চিকেন বসিয়ে দিলাম। চিকেনগুলো তাড়াহুড়া করে মাংসগুলো একদম মানে মাখা বসিয়ে দিলাম। তো এতে দেখুন যাতে যেতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। দেখার মানে আপনারা দেখলে আমার মনে আগ্রহ বসে ভিডিও বানানোর জন্য। তো আপনারা না দেখে একটু একটু দেখে টেনে কেটে দেন, এগুলো কিন্তু ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। এতে দেখুন তো এই যে রান্নাগুলো এখন মশলা দিয়ে দিলাম, মশলা দিয়ে মাংসগুলো ভালো করে হাতে মাখিয়ে বসিয়ে দিব চুলায়। তো এভাবে মাংসগুলোর অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে। আমি তো সবসময় ট্রাই করি এভাবে রান্না করার জন্য। হ্যাঁ, অনেকক্ষণ ধরে একটু মাখিয়ে দশ মিনিট আন্দাজ ধরে রেখে দিলে মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। এটা তো জানেন আপনারা, যারা জানেন না তাদেরকে একটু বললাম, এভাবে পাঁচ দশ মিনিট মাংসগুলো মেখে রেখে দিলে একদম মানে এই সব মশলাগুলো ভিতরে ঢুকে মানে মজা লাগে অনেক। তো এই তো দেখুন আপনাদের, আমার সবসময় আমি হাতে মাখাই এগুলো পছন্দ করি। এ তো হাতে মাখিয়ে এখন সোলা বস বসাই দিব কিছুক্ষণ পরে। তো এই এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের পুরো ভিডিওটা দেখবেন। আপনারা তো এখন চুলায় বসিয়ে দিলাম। তো যাদের যাদের ছোটো ছোটো বাচ্চারা আছে তারা তো সব মাছের মাছ খাইতে মানে পছন্দ করে না কাটার জন্য। তো ওদের জন্য আমি সবসময় একটু চিকেন রান্না করি। তো এইদিকে আরেকটা চুলা আরেকটা তরকারি বসিয়ে দিলাম, এগুলো কষিয়ে আজকে আলু দিয়ে রান্না করবো, আর ওই যে আলাদা করে চিকেনগুলো ভুনা করবো। তো এই এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো ভালো লাগলে আপনাদের ভালো লাগা তো আমাদের ভালো লাগা, আপনারা দেখলে মনে মানে আফসোস জাগে, ভালো লাগে। এতটুকুই আপনাদের সাথে শেয়ার করব।